আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon আজ আল্লামা জুনায়েদ বাবুনগরীর সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। আপনারা জানেন আল্লামা জুনায়েদ বাবুনগরী কে? এদেশে ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা আকাশে পথ পথ করে উড়ানোর জন্য যিনি প্রাণপণ চেষ্টা করেছেন, ইসলামীর ঝান্ডাকে শক্ত হাতে যিনি ধরে রেখেছিলেন। আমরা জানি বাতিলের আতঙ্ক, ইসলাম বিদ্বেষীদের আতঙ্ক, যারা বেদাত করে তাদের আতঙ্ক, স্বৈর শাসকের আতঙ্ক আল্লামা জুনায়েদ বাবুনগরী। আজ 19শে আগস্ট 2001 সনে, এই 19শে আগস্ট আল্লামা জুনায়েদ বাবুনগরী এ পৃথিবী ছেড়ে চলে যান। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান করে নেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী, তার ভূমিকা আপনারা জানেন। তিনি হাজারো আলেমের ওস্তাদ, হাজার হাজার আলেমের ওস্তাদ এই আল্লামা জুনায়েদ বাবুনগরী। শাহবাগের গণজাগরণ মঞ্চে যখন 2013 সনে সরকারের পৃষ্ঠপোষকতায় কিছু নাস্তিক ব্লগার যখন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করছিল ব্লগিংয়ে, লেখালেখি করছিল তাদের ব্লগিংয়ে, এই ব্লগারদের বিরুদ্ধে যারা বিশ্ব নবীজিকে নিয়ে নিকৃষ্ট কথা বলতো, আল্লাহকে নিয়ে যারা নিকৃষ্ট কথা বলতো, সেই ব্লগারদের বিরুদ্ধে শাহবাগের গণজাগরণ মঞ্চে সরকারি পৃষ্ঠপোষকতায় যারা এই কাজ করত, তাদের বিরুদ্ধে হেফাজত ইসলাম যখন সারা বাংলাদেশে সোচ্চার আওয়াজ তুলল, এই ব্লগারদের ফাঁসি চাইল, যারা বিশ্বনবীর উপরে কথা বলবে, যারা ধর্মের উপরে কথা বলবে, তাদেরকে ধর্মীয় আইনে মৃত্যুদণ্ডের কথা যদি বলছিলেন, সেই আল্লামা জুনায়েদ বাবুনগরীকে এই স্বৈর শাসক খুনি হাসিনা তাকে রিমান্ডে নিয়ে কি নির্মম নির্যাতন চালিয়েছিল। তাকে অজুর পানি দেওয়া হয়নি, গোসল করতে দেওয়া হয়নি। একজন বয়োবৃদ্ধ মানুষ জীবনের শেষ প্রান্তে যখন তিনি এসে পৌঁছেছিলেন, তাকে কষ্ট দিতে দিতে, নির্মম নির্যাতন করতে করতে তার জীবনটাকে নাভিশ্বাস করে তুলেছিল। তারপরে 2013 সনের 5ই মের শাপলা চত্বরেও তিনি হুঙ্কার ছেড়েছিলেন। আমরা দেখেছি শেখ মুজিবের ভাস্কর্য, ভাস্কর্যের নামে মূর্তি সহ সারা বাংলাদেশে মূর্তির বিরুদ্ধে তিনি বলেছিলেন যে আমার বাবারও যদি মূর্তি নির্মাণ করা হয়, আমি বলবো আমার বাবার মূর্তি ভেঙে চুরমার করে দাও। তিনি ভাস্কর্য এবং মূর্তির বিপক্ষে ছিলেন।
তাই স্বৈর শাসক খুনি হাসিনা তাকে গ্রেপ্তার করে নিয়ে দিনের পর দিন রিমান্ডে নিয়ে অমানবিক অমানসিক নির্যাতন চালিয়েছিল। 2021 সনের 19শে আগস্ট আল্লামা জুনায়েদ বাবুনগরী ইন্তেকাল করেন। আজ সেই 19শে আগস্ট। আজকে তার জন্য শুধু দোয়া করি, হে বিশাল আকাশের মালিক, হে আরশের মালিক, তুমি আল্লামা জুনায়েদ বাবুনগরীকে শহীদ হিসাবে কবুল করো। তিনি আজকে বেঁচে থাকলে নতুন বাংলাদেশকে উপভোগ করতেন। তুমি তার আত্মাকে শান্তি দাও, তার কবরটাকে জান্নাতুল ফেরদৌস বানাও, তাকে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান বানাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।